আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। তবে আজকের ব্রেকিং খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত শুনতে থাকুন। দর্শক, চট্টগ্রামে আমদানি করা লোহার স্ক্র্যাপ বহনকারী ট্রাক আটকে চাঁদাবাজির অভিযোগে যুবদলের এক নেতাসহ দুজনকে আটক করে পুলিশে দিয়েছে সেনাবাহিনী। শনিবার দুপুরে চট্টগ্রামের হালিশহর এলাকায় ওয়াপদা এলাকায় এই ঘটনা ঘটে। আটক ফজলুল করিম চৌধুরী সীতাকুণ্ড উপজেলা যুবদলের আহ্বায়ক। এই ঘটনায় থানায় আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন। দর্শক, বিএনপির কর্মীরা যদি এভাবে রাস্তাঘাটে ট্রাক আটকে চাঁদাবাজি করে কিংবা এই অভিযোগ বারবার আমরা শুনতে পাই, তাহলে Awami League এর দোষটা কোথায়? দর্শক, আপনি আমি আমাদের এখন অনেক বোঝার সময়। যদি আমরা এখনও ভুল করি তাহলে কিন্তু এই বাংলাদেশ কখনো আর এগিয়ে যাবে না। যদি Awami League এর মতো বিএনপিরাও এগুলো অপকর্ম চালায়, তাহলে এই দুটি দলকে আমাদের ত্যাগ করার সময় এসেছে, কিংবা আমাদের ভোটের মাধ্যমে তাদেরকে বহিষ্কার করার একটা সময় এসেছে। যদি আমরা সকলে একত্রভাবে মিলেমিশে ইসলামিক যে দলগুলো রয়েছে, হেফাজত, চরমোনাই, জামাত, আরও অন্যান্য ইসলামিক সংগঠন আছে, যদি বাংলাদেশের মানুষ সবাই একত্র হয়ে ওনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেই, যদি আমরা তাদেরকে এই একটা সাপোর্ট দেই, তাহলে হয়তো তারা এগিয়ে যেতে পারবে কিংবা এগুতে পারবে। এখন আপনার আর আমার অবশ্যই এই জবানটাকে কুলে কথা বলার সময় এসেছে আমি ক্ষুদ্র জ্ঞানে মনে করছি। যদি ইসলামিক পরিচালনায় দেশ চালানো হয় কিংবা সামনে চলে, তাহলে আমার কাছে মনে হচ্ছে কখনোই যে ট্রাকে চাঁদাবাজি, আরও বিভিন্ন অগ্নিসংযোগ, লুটপাট এগুলো কখনো শোনা যাবে না। দর্শক, Awami League বিএনপি ওনারা দুই ভাই, এটা সবসময় মাথায় রাখবেন। ওনাদেরকে বরখাস্ত করার সময় কিন্তু আপনারা আমার এসেছে। পরিশেষে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি ক্ষুদ্র জ্ঞানে যেটুকু পেরেছি বুঝিয়েছি। যদি ভুল ত্রুটি হয় ছোটো ভাই, বড় ভাই কিংবা সন্তানের সমতুল্য হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।